হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। খুব সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখো একদম চলে এসেছি রান্নাঘরেই। আর রান্নাঘর থেকে আমার প্রতিটা দিন শুরু হয়, তো আজও তার ব্যতিক্রম নয়। যেহেতু নোনা বেরোবে, বাবাই বেরোবে, তো ওরা তো ভাত খেয়ে যায়, তো সেই কারণেই সকালেই রান্নাটা আমার সারতে হয় তাড়াতাড়ি করে। আর আমি দেখো ঢ্যাঁড়স কাটছি, তো ফ্রিজে প্রচুর ঢ্যাঁড়স ছিল। তো ঢ্যাঁড়সের কোনো তরকারি বা সব কিছু করলে না, তো বা ঢ্যাঁড়স মানে সেদ্ধ বলো বা ঢ্যাঁড়সের আলু দিয়ে তরকারি বলো, তো বাবাই নোনা কেউই সেরকম খেতে চায় না। তো ঢ্যাঁড়সটা ওরা এমনিতে পছন্দই করে না, তো সেই কারণেই আমি ভাবলাম যে ঢ্যাঁড়সটা ভেজে নিই। তো দেখো ছোটো ছোটো করে আমি পিস করে ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি, ভেজে নেবো। অনেকগুলো ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়স ভাজাটা হলে তবু খায়, ডাল দিয়ে ঢ্যাঁড়স ভাজা দিয়ে। তো সেই কারণে ঢ্যাঁড়স ভাজাটা হলেও তো ওরা তবু ভাত খায়, তা নাহলে ঢ্যাঁড়সটা কোনো তরকারি করলে ওরা একদমই খেতে চায় না। তবু তো নোনাকে বকে ধরে খাওয়াতে পারি, বাবাই তো মোটেও খেতে চায় না, তো সেই কারণেই ভেজে নিচ্ছি। আর নোনা যেহেতু সকালবেলায় বেরোবে, সেই কারণে ওর জন্যই আরও তাড়াহুড়ো, তা নাহলে বাবাই তো একটু দেরিতে বাবাই বেরোয়। আর এখন যেহেতু দুজনই একসাথে বেরিয়ে যাচ্ছে, এখানে আসার পর থেকে তো বাবাই যেমন ওখানে 10টায় বেরোতো, এখানে তো আরও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, নোনাকে নিয়ে যাচ্ছে, যেহেতু নোনাকে স্কুলে নামিয়ে দিতে হচ্ছে। আর সেই কারণে বাবাই ওর সঙ্গে একবারে একসাথেই বেরিয়ে যাচ্ছে। তো আর দেখো এখানে ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, আর আমার ভাতও হয়ে গেছে। আর আমি করে নিচ্ছি ডিম করবো আজকে, জানো তো অনেক দিন ডিম খাওয়া হয় না। আর ডিমটা আমি ভীষণই ভালোবাসি, ডিমটা আমার বাড়ির সবাই ভালোবাসে। তো রেগুলার মাছ খেতে তো একদম ভালো লাগে না, তো আর আমি মাছটা দিয়ে একদমই পছন্দ করি না, তো সেই কারণে তো খুব সাধারণ সিম্পল, খুব বেশি রান্না সকালবেলা করতে পারি না। একটু তরকারি ফ্রিজে রয়েছে, তো সেইটা ডালটা আর ঢ্যাঁড়স ছোটো ছোটো করে কেটে নিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব, আর করব ডিমের কারি। আর মাছ একটু বের করে রেখেছি ফ্রিজে, পাবদা মাছ ছিল, তো সেই মাছটার একটু ঝাল করে রাখবো, যদি রাত্রে বাবাই খায় কিংবা টিফিনেও নিয়ে যায়। বাবাই যেহেতু টিফিনে ভাত নিয়ে যায়, তারও তো একটা ব্যবস্থা আমাকে সকালেই করে নিতে হয়। আর রান্নাটা হয়ে গেলেও একদিকে সুবিধে কী বলতো, সকালের যে চাপটা কাজের, তো সেটা অনেকটাই কমে যায়। আর আমার যে একদম 9টার মধ্যে রান্না করে নিতে হয়। আর সকালবেলা দেখো কি রোদ, কে বলবে এখন 6:30 বাজে। তো ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে আমি রান্নাটা আমাকে এখানে এসে খুব তাড়াতাড়ি আমি করে নিলে আমারই সুবিধে হয়, মানে বেশি ভালো লাগে জানো তো। আর এই যে ঢ্যাঁড়সটা দেখো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ সামান্য দিয়ে তো ঢ্যাঁড়সটা আমি ভেজে নিচ্ছি।
বাবাই তো আগে কোনো রকম সবজি খেত না জানো তো, শুধুমাত্র আলু পোস্ত খেত। আলু পোস্ত ছাড়া বাবাই কোনো সবজি আগে খেত না। তো আমি তো এখন অনেক ওকে মানে বলে বলে মানে ঝগড়া করে, রীতিমতো ঝগড়া করে এখন কিছু সবজি ওকে খাওয়াই। যেমন ঢ্যাঁড়সটা ঝাল খাওয়াতে এখনও পর্যন্ত পারি না, তো ভাজা করে দিই, তো সেই ভাজা করলে তবুও একটু ভাজাটা খায়। আর এখানে দেখো আমি এক চির আদা নিয়ে নিয়েছি, একটা রসুন নিয়ে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে করব ডিমটা দেখলে সেদ্ধ বসিয়ে দিয়েছি, হাঁসের ডিম। তো হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো পোলট্রির ডিম, তো এগুলো সেদ্ধ জানো তো, এগুলো সেদ্ধ করাই আছে। ব্রেকফাস্টে খাওয়ার জন্য আগের দিন মানে সেদ্ধ করেছিলাম, তো সেই কারণে ওগুলোর খাওয়া হয়নি, কিছু খাওয়া হয়েছিল আর কিছু ডিম, তিনটে ডিম রয়ে গেছিলো সেদ্ধ। তো এটাও ভাবছি হাঁসের ডিমের যখন কারি করব তো এইগুলো ছাড়িয়ে ওর সাথে মিশিয়ে করে নেবো, একবারে ডিমের কারি করে নেব। তো চলো আমি একটুখানি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, একটা পেঁয়াজও দেবো এর মধ্যে, দিয়ে একবারে মশলাটা পেস্ট করে ডিমের কারি করে নেব। ডিমটা আমার ভীষণই প্রিয়, সেটা হাঁসের ডিম হলে তো কোনো কথাই হবে না আর। তো ঢ্যাঁড়সটা দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। তো এই যে পুরো আদাটা দিইনি, খুব দেখো 5-6 পিস কুচি আদা দিয়েছি আর 4 পিস মতো রসুন দিয়েছি। আর এই ডিমটা দেখো এই যে ছাড়িয়ে নিয়েছি। তো এর সাথে হাঁসের ডিমটা মিশিয়ে একবারে একসাথেই কারি করে নেব। তো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দেখো এখানে ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে আমি এখানে দেখো ভালো করে আগে একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা তো তোমাদের বলেই দিলাম আগেই। তো একটা গোটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এইখানে এই যে ধনে পাতা নিয়ে নিয়েছি। তো ধনে পাতা দিলে তো ভীষণই মানে টেস্ট হয়, তো সেই কারণে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। যে কোনো রান্নাতেই দেখবে ধনে পাতাটা তার আলাদা গুণ, মানে তার আলাদা মাত্রা রাখে যে কোনো রান্না। তো খুব টেস্ট হয়, মানে টেস্টি হয় সেই রান্নাটা, যে রান্নাটায় ধনে পাতা পড়ে। আর আমি এখানে দেখো ডাবগুলো খুব ছোট্ট ছোট্ট ডাব, আর কি দাম এখন জানো তো, মানে এই ডাবগুলি হচ্ছে 80 টাকা করে, এত দাম। তো ডাবের জলটা নোনাকে দিয়ে দিচ্ছে, আর বাবাই যাচ্ছে কালকের জন্য কিছু মাছ আনতে। আজকে একটু মাছ আছে, তো সেই মাছটা দিয়ে করে নেবো, পাবদা মাছটা। আর এই জন্য ওনাকে আমি ডাবের জলটা দিয়ে দিচ্ছি। ও তোমাদের তো বলাই হয়নি, এই যে আমার সোফাটা দেখে নাও। তো অনেক বড় বড় দোকান ঘুরলাম, কিন্তু অনেক দাম বলে অত দামের সোফা আমরা কোনো তো কিনতেই পারিনি, মানে যেহেতু অনেক দাম, আর যেহেতু এটা আমাদের খুব প্রয়োজন ছিল এবং নিজেদের সাধ্যের মধ্যে দরকার ছিল, তো সেই কারণে একটা খুব কম দামেরই একটা সোফা কিনেছি। এটার দাম খুব বেশি না, অনলাইনে কিনেছি সোফাটা, যেটার মধ্যে বসাও যায়, আবার শোয়াও যায়, আর মানে বেড কাম। আর সোফাটা দেখলে এই যে পেতে নোনা ওখানে বসছে, আর ও যে পোর্শানটা ভাগ করা আছে ওটা উপর দিকে তুলে দিলেই না বসা যায়। তো এইটা অনলাইনে কিনেছি সোফাটা, আর 10,000 টাকা, মাত্র 10,000 টাকার সোফার, ভীষণই হালকা, মানে আমি সরিয়ে এই জায়গাটা পরিষ্কার করে মুছতে পারি, বা অন্য কোথাও সরিয়ে যদি আমি মনে করি যে ঘরের মধ্যে নিয়ে যাব কি ডাইনিংয়ে, যেখানে ইচ্ছা মানে এদিক ওদিক করা যায়। এটা হচ্ছে আমার ভীষণ প্লাস পয়েন্ট। মানে সোফা যেমন যেমন এক জায়গায় রেখে দিলে সেখান থেকে আর সরানো যায় না, তো এটা সেটা না, ভীষণই হালকা, সরিয়ে মোছা পরিষ্কার সমস্ত কিছু করা যায় বা অন্য ঘরে ট্রান্সফার করা যায়। তো সেই কারণে ভীষণই আমার খুব কম দামে তো এরকমই একটা কিনেছি। আর এখানে মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। আর ঘড়িতে তখন বাজে 12:30। নোনা বাবাই তো সবাই খেয়ে বেরিয়ে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি দেখো নোনারই স্কুলে মিটিংয়ে। তো ওদের 12:30 থেকে মিটিং ডেকেছে, তো যে সেই কারণেই আমি দেখো যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর আকাশটা জানো তো কি সুন্দর, কি ভালো লাগছিল দুপুরবেলা, বেশ ভালো লাগছিল বেশ দেখো। আর রাস্তাঘাট একদম ফাঁকা, একটু মেঘলা মেঘলা করেছিল, হাওয়াও দিচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো ভাত খেয়েই আমি বেরিয়েছিলাম, যেহেতু এসে মিটিং শেষ হতে 3টে 3:30 বেজে যায়, তো এসে আর ইচ্ছে করে না। তো আর সন্ধ্যেবেলা বাবাই এসে পড়েছে। আর এখন দেখো তখন বাজে ঘড়িতে 7:30। বাবাই বললো রেডি হও, একটু বেরোবো, কারণ কিছু মুদিখানা মানে সংসারের কিছু জিনিস কেনাকাটার ছিল। তো সকালেই বাবাইকে বলেছিলাম যে কিছু জিনিস লাগবে, তো বাবাই বলেছিল সন্ধ্যেবেলা রেডি হয়ে থেকো, তাহলে আমি এসে নিয়ে যাব, কেনাকাটাগুলো করে নেবো। তো সেই কারণেই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর নোনা তো পড়ছে, তবু আর খুব একটা বেশি দূর না, তো সামনেই। তো এখান থেকেই মোড় থেকে একটু কিছু সংসারের জিনিস কিনে নেবো। আর আকাশটাও জানো তো খুব একটা মানে ভালো না, আমরা বাইকে উঠেছি আর বৃষ্টি এসে গেছে। তো যাই হোক সামনাসামনি যেই এই মোড়টা পেয়েছিলাম আর এই মোড়েই ঢুকে গেছিলাম বৃষ্টির কারণে। বললাম বাবাইকে বললাম যেখানে সামনে পাবে, যেটা সামনে তাড়াতাড়ি হবে তো সেইখানে চলো আগে ঢুকে যাই, কারণ বৃষ্টিতে পুরো ভিজে গেছে। আর এই সময় ভিজলেই জানো তো খুব শরীর খারাপ, সবারই প্রায় জ্বর হচ্ছে। আমারও দুদিন ধরে খুব শরীরটা খারাপ ছিল, তো সেই কারণেই। আর এখানে দেখো কিছু জিনিস কিনে নিচ্ছি, নোনার জন্য একটু ম্যাগিগুলো দেখছিলাম, তো দু একটা নিলাম, খুব একটা বেশি নিইনি, কারণ নোনা একবার আমার সঙ্গে এসে অনেক ম্যাগি কিনে নিয়ে গেছে এখান থেকে। আর রোজ রোজ জানো তো এই জিনিসগুলো ওকে আমার খাওয়াতেও ভালো লাগে না, কিন্তু ও ভীষণ বায়না করে, তো সেই কারণেই ওর জন্য দুটো মাত্র প্যাকেটে ম্যাগি নিয়েছি। আর বা গেল কারণ নিলাম আরও এই কারণেই, আমি যে এই শপিং করে যেই ঘরে ঢুকবো না, ও আগে জিজ্ঞাসা করবে মা আমার জন্য কী এনেছো, তো সেটাই সেই জন্যই তো হাতে করে কিছু না নিয়ে গেলে নোনারও মনটা খারাপ হয়ে যায়। তো সেই কারণেই ওরই প্রিয় দু প্যাকেট মাত্র ম্যাগি নিয়েছি।
চলো এটা কি ব্যাপার, এই ধূপ অনেক কেনা আছে আমার।
এখানে একটা দেখো, আমার তো কোমরে প্রচণ্ড ব্যথা, তোমাদের বলেছি, একটা চপার নিলাম আর একটা আনাজ কাটার একটা বোর্ড নিলাম।
তো কিছু কিছু জিনিস এখানে আর কিছু মুদিখানা, একটু সোয়াবিন বলো, একটু তেল মশলা, যেগুলো লাগে সংসারে নিত্য প্রয়োজনীয় রান্না করতে, তো সেরকমই কিছু জিনিস নিয়ে নিলাম। আর বাবাই সঙ্গে থাকলে একটু কেনাকাটা করা যায়, তা নাহলে আমি একা জানো তো খুব একটা বেশি কেনাকাটা করতে মানে কিনলেও আমি মানে কেনাকাটা করতে পারি না, আমাকে তো বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর বাবাইয়ের সঙ্গে যেহেতু তা নাহলে বাবাইয়ের সঙ্গে আমি বাইকে করে চলে গেলে মানে বেশি কেনাকাটা হলেও অসুবিধে নেই, যেহেতু বাবাই থাকে, বাবাই নিতে পারে সব কিছুটা। আর আমি খুব একটা বেশি ভারী জিনিস এখন আমার জানো তো নেওয়া বারণ, তোলা বারণ কোমরের ব্যথার জন্য, তো খুব একটা ভারী জিনিস আমি নিতে পারি না, খুব হালকা জিনিস কিছু আমি নিই। এখানে দেখো ছোলার ডালগুলো খুব ফ্রেশ আর ভীষণই ভালো। তো এখান থেকে কিছু ছোলার ডাল, এখানে তেল মশলা যা যা দরকার সংসারে, সংসার করতে যা লাগে তোমরা তো জানোই, তো সেই রকমই অনেক কিছু টুকটাক জিনিস কিনলাম। তো এদিকে বৃষ্টিটাও থেমে গেছে, বাবাইকে বললাম তো চলো বৃষ্টিটা এই সময় থেকে থেমে গেছে, আমরাও বেরিয়ে পড়ি, কারণ আবার বৃষ্টি এলে জানো তো অনেকক্ষণ আটকে পড়বো, কার বাড়িতে গিয়েও কিছু রান্নাবান্না করতে হবে। দেখি কি করা যায়, ওগুলার ডিম আছে, মাছটাও আছে। তো চলো এই যে খুব সামান্য আমি কিছু কিনে নিয়েছি, বাবাই ওখানে আরও দেখছে কিছু কিনবে কি জানি না। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো আজকের মতো এইটুকুই, টাটা।